আগামী নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ। এই খবরে চোখ কপালে উঠেছে অনেকের। দলটির কার্যক্রম নিষিদ্ধ, নেতারা হাইকোর্টে চক্কর কাটছে, দলীয় প্রতীক বাতিল, কিন্তু তবুও তারা কিভাবে নির্বাচনে যাচ্ছে? আজকের এই ভিডিওটি অনেক রহস্যজনক হতে যাচ্ছে, তাই পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে যাচ্ছে সেটার উত্তর খুঁজতে একটু গভীরে যেতেই বের হয়ে আসে চাঞ্চল্যকর তথ্য।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাব।
প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus নির্বাচনের তারিখ ঘোষণা দেওয়ার পরেই তারা যেন গোপনে মাথা উঠানোর চেষ্টা করছে। তবে আসলে তাদের এই অংশগ্রহণটা হচ্ছে না খোলামেলাভাবে, পর্দার আড়াল থেকে তারা অংশগ্রহণ করতে চাচ্ছে। বিশ্লেষকরা বলছে, পালিয়ে যাওয়া আওয়ামী লীগ এখনো মাঠ ছেড়ে দেয়নি। তাদের হাতে রয়েছে বিপুল পরিমাণ লুটপাট করা কালো অর্থ, প্রশাসনিক নেটওয়ার্ক এবং রাজনৈতিক বুদ্ধিমত্তা। জনগণের থেকে লুট করা অর্থ হয়তোবা এবার কাজে লাগিয়ে ছদ্মবেশী প্রার্থী দাঁড় করিয়ে নির্বাচনে অংশ নিতে পারে। তাদের এই থিওরির মূল ভিত্তি মূলত দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচন। তখন আওয়ামী লীগ নিজের প্রার্থীর বিপরীতে দাঁড় করিয়েছিল তথাকথিত স্বতন্ত্র প্রার্থী। স্বতন্ত্র প্রার্থী জিতুক আর তাদের প্রার্থী জিতুক, ফায়দা তাদেরই। আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনেও তারা একই ছকে খেলতে পারে বলে ধারণা করা যায়। এবার নৌকার বদলে নতুন প্রতীক, নতুন প্রার্থী, নতুন মুখ। কিন্তু এখানেই তারা আসলেই কি নতুন, নাকি নতুন মুখোশে আওয়ামী লীগ? এ ব্যাপারে নির্বাচন কমিশন কি বলছে চলুন একটু দেখা যাক।
সমর্থকরা ভোট দিতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। আমার যারা সমর্থন করে তাদেরকে সমর্থক, আওয়ামী লীগের সমর্থক। আপনি।
নির্বাচন কমিশন বলছে তারা আওয়ামী লীগ সমর্থক হলেও তারা তাদের মূল্যবান ভোট দিতে পারবে। এখানে তারা বাংলাদেশের একজন জনগণ বা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে তাদের মূল্যবান ভোট যে কোনো প্রার্থীকে তারা দিতে পারবে। এ বিষয়ে নির্বাচন কমিশন আর দ্বিতীয় কোনো কথা বলেনি। সবার জন্যই সুযোগ সুবিধা এক। তো সেক্ষেত্রে আওয়ামী লীগের লোকরা ভোট দিতে পারবে, যারা ভোটে দাঁড়াবে তাদের পক্ষে গিয়ে বা বিপক্ষে গিয়ে বা যেভাবেই হোক তারা তাদের ভোট দিতে পারবে। আর আওয়ামী লীগের লোকেরা কি করছে, তারা এই সুযোগে আওয়ামী লীগের গোপন তৎপরতা শুরু করে দিয়েছে। তারা গোপনে প্রার্থী দাঁড় করাবে স্বতন্ত্র প্রার্থী হিসাবে এবং সকলেই সাপোর্ট করে তাকে নির্বাচিত করবে। তাহলে তাদের হাতে ক্ষমতার কিছু অংশ চলে যাবে। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ জনগণ দাবি করছে ঢাকার বিভিন্ন স্থানে ইতোমধ্যেই নির্দিষ্ট কিছু প্রার্থীকে অর্থায়ন, প্রচার পরিকল্পনা এবং ভোট কেন্দ্র নিয়ন্ত্রণের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। যাদের অতীত ঘেঁটে দেখা যায় তারা আওয়ামী লীগের শাখা সংগঠনের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত আছে। সম্প্রতি আওয়ামী লীগের কর্মীকে প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে এক সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়। তারপরেই আওয়ামী লীগ নির্বাচনে যাওয়ার যে ঘটনাটা, এটা আরো জোরালোভাবে দাঁড়িয়ে যায়। সংশ্লিষ্টরা মনে করছে তাদের নির্বাচনে অংশ নিতে দিবে না, কিন্তু তারা যে নির্বাচনের সময় মাঠে থাকবে না এই চিন্তা করাটাও বোকামি। ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে এক অদ্ভুত দ্বিধার জালে আটকে যাচ্ছে ভোটাররা।
আপনি যাদের ভোট দিবেন তারা আসলেই কারা? তারা কি সত্যিই নতুন কেউ নাকি পুরনো কিছুর ছায়া? আপনি কাকে ভোট দিয়ে ক্ষমতায় আনতে চান আমাদেরকে কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করে জনসচেতনতা বৃদ্ধি করুন।